প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এটা ভৈরব, ভৈরবের এই গ্রামের নাম দৌলতদিয়া। দেখেন কত বুড়া মানুষ মাছ কুটে, কত সকালবেলা, এখন সকাল নয়টা। হাঁস মুরগি, এই যে একটা বাবু। নয়টা বাজে এখনো গ্রামের বাড়িতে ঘন কুয়াশা। এই সুন্দর একবারে কাছে হাত দিয়ে ধরা যায়। আম গাছে বোল আসছে। এই যে আমি ধরছি, দেখেন কত সুন্দর আম, অনেক বোল আসছে, অনেক বোল আসছে গাছটাতে। আমি দিন আবার এসে আমগুলো দেখাবো আপনাদেরকে। আশা করি যদি আল্লাহ ভালো রাখে আমাকে, নেক হায়াত দারাজ করে, আপনাদেরকেও দেখাবো। হ্যাঁ দেখেন কি কুয়াশা, ঘন কুয়াশা, ঘন কুয়াশা। ভালো লাগে গ্রামকে, গ্রামকে ভালো না বাসে বলেন। এই যে গরু ছাগল, এই আমি যাদের বাড়ি আসছি ওনার একমাত্র ছেলে, চারটা মেয়ে একটা ছেলে ওর। এই যে গরু,
শুনতে।
হাঁস মুরগি সবাই কিছু না কিছু পালে, সবার বাড়িতে আছে। এগুলা হাঁস, এই গাছ।
দেখেন কত বুড়া একটা মানুষ। সকালে আমরা শুয়ে থাকি আর ওনারা দেখেন উঠান ঝাড়ু দেয়, বাড়িঘর পরিষ্কার করে। আপনি পারেন সব কিছু করতে?
হ্যাঁ,
আপনি বাড়ি ঘর পরিষ্কার করতে পারেন?
বাড়ি ঘর কি করতাম, আমি তো কি অবস্থা, সারাদিন সাফ করা লাগে বুঝছো?
তাই? ছেলের বউ কয়টা?
সাফ না হলে এটা ভালো খেলবো একটু। মানে ওই আরেকগুলা জুদা এনে ফুচকা বানাবে এলা আমি গোবর গোবর সাফ করছি, গাইলা দইছি,
হ্যাঁ হ্যাঁ। ও
কি ছবি তুলতে আমরা।
না, দেখি আপনি আমাদের ঢাকাতে তো এই ইয়াং যারা, মানে আপনাদের চেয়ে শক্ত যারা, তারাই কিছু করে না।
হ্যাঁ
আর আপনার মতো বয়স্ক মানুষ এত কিছু করতেছেন, এই জন্য নিতেছি।
কি কর, এই বাইরে গেছি লে জায়গা ছিলে মুরগি দিয়া আইসে সময় আইসে।
হ্যাঁ তাই না, ওরা আসে নাই।
হ্যাঁ, আপনার লোক কেডাই।
এই বা এই উঠান আপনি পরিষ্কার করছেন?
হ্যাঁ, পরিষ্কার করছি, এরপর কান লাগে ইটা সাফ করছি, দিলাম মারি ফেলাইছি, বাইরে বাংছি, পানি ছিটে দিছি, ইটা আরে সারাদিন হ্যাঁ লোতারি না ওদি হেন উড়ানো মারি ফেলাইছে তো না বাংলা আর যা
ও ও কোথাও বেড়াইতে যেতে পারেন না?
বেড়ে বেড়া না। আমার বোনের বাড়ি আছে, দুই বোনের বাড়ি কত খবর দে, এই তাদের বাড়িতে খবর দে, তা হুন তা হুন যাই।
হ্যাঁ।